होटल के सीओ में उसे क्या खबर है राह रस्म साहिबाजी। আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি পড়তেন। এটা সরকারকে লক্ষ্য করে বলছে যে শুকুনের সাথে চলাফেরা করে, শুকুনের খবর রাখে, এ শাহবাজ পাখির চলাফেরা বুঝবে না। তোমরা কওমি মাদ্রাসা বুঝো না, তোমরা আবার কবি কি করে করো? আমার জিজ্ঞাসা, কওমি মাদ্রাসা বুঝতে হলে কওমি মাদ্রাসার যিনি সবচেয়ে বড় আলেম উনার খেদমত এটা বুঝতে হবে। এরপরে কমিশন গঠন করো, কর্তৃপক্ষ গঠন করো। দুই নম্বর কথা বলছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যতই মক্কর চক্কর ধোঁকাবাজি ফেরবাজি করো, কওমি মাদ্রাসাওয়ালাদেরকে বিভক্ত করার জন্য স্বীকৃতির নাম দিয়া তোমরা কোনোদিন সফল হইতে পারবে না। আমাদের রক্ত থাকবে, আমাদের রক্ত থাকবে, আমাদের জীবন থাকবে, কওমি মাদ্রাসাগুলোকে বিভক্ত হইতে দেব না ইনশাআল্লাহ। রক্ত দিয়েছি, দরকার আরো রক্ত দিব, সাত রক্ত রক্ত দিয়েছি। উলামার সম্মেলন, উলামার সম্মেলনের আদর্শ উদ্দেশ্য প্রথমে পাঠ করা হয়েছে। আমি জিজ্ঞাসা করব, এই সম্মেলনের কাহারও কোন দ্বিমত আছে কিনা? হুজুরের যে বক্তব্য আপনারা শুনলেন, সাহস থাকলে আপনারা তাহলে হুজুরের বক্তব্য আজকে উলামা সম্মেলনে স্বীকৃতি পাইল। সরকার স্বীকৃতি দিব কি না দিব এটা চিন্তা নাই। আজকের উলামা মাশায়েখ সম্মেলনে হযরতের যে বক্তৃতা, এটা আপনারা অক্ষর অক্ষরে বুঝছেন, মানেন কিনা, সমর্থন করেন কিনা, এই কথাও আমার আপনাদের খেদমতে শেষ। আমি আর এই ব্যাপারে বক্তব্য দিতে চাই না, সবাই দিচ্ছেন। একটা প্রস্তাব দুইজনে করছেন, আমার পক্ষ থেকে তৃতীয় নম্বর প্রস্তাব, শুধু আজকে এই উলামা মাশায়েখ সম্মেলনকে যথেষ্ট মনে করলে হবে না, আমাদেরকে পারলে প্রতি বিভাগে, প্রতি জেলায় কওমি মাদ্রাসা জনসাধারণকে বুঝাইতে হবে। এখনো কওমি মাদ্রাসা কি আমরা বুঝলাম না, এটার জোর কোথায়, এটার জোর কোথায়, কথা তো বলেন না। এটা এটা তো এটা শুনেছিল আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। সব পাখি নিভবে না, ঠিক না বলছি? পাওয়ার হাউস আল্লাহর হাতে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কবিতা আজকেও আছে, উলামা মাশায়েখ সবকে কথা বলছি, জানা আছে। নিমরুজের বাদশাহ চাইছিল এক প্রদেশের আয় ব্যয় আব্দুল কাদের জিলানীকে দিবার জন্য আশি হাজার ছাত্র লালন পালন করতে কষ্ট হয়। আমাদের জন্য সরকারের দরদের শেষ নাই। আগে যেরকম বই আছে, বগলা আছে, এর খুব দরদ হয় চৈত্র মাসে মাছ খাইবার, তো মাছ রে যাইয়া বুদ্ধি দেয় সাগর নিয়ে দেখবো, সব পেটের পেটের মধ্যে ঢুকায়, পেটের মধ্যে ঢুকায় বললা আমাদেরকে কোন সাগরে নিক্ষেপ করবে, কোথায় নিয়ে আমাদেরকে পৌঁছাইবে, এই সমস্ত ষড়যন্ত্র থেকে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ উত্তর দিলেন, চুচকর সঞ্জরি। তাই আছেন সবাইকে আব্দুল কাদের জিলানীর কথা আমি শোনাচ্ছি। চুচকর সঞ্জরি রুহে বক্তম সিয়াবাদ দর দিল আগর বুদ হাউসে মুলকে সঞ্জরম বাঙ্গে কে ইয়াফতম বাঙ্গে কে ইয়াফতম আজ মালিকে নিমে সব মন মুলকে নিমে রুহ বয়কেল জৌনমি কুরাম। এটাই কওমি মাদ্রাসা বুঝাই দিয়েছে। আপনারা কওম, আপনারা জাতি, আপনারা জাতির ভবিষ্যৎ। উলামায়ে কেরাম আব্দুল কাদের জিলানী কি বলেন? আরে তোর নিমরুদের বাদশাহ যদি সামান্য হাউস আমার মধ্যে থাকে, আল্লাহ তাআলা যেন আমার আমাদের দেশি ভাষায় চুনকালি নয়, ওই যে ব্যানার আছে লাগাই, এখানের মধ্যে সাদা আর কালো ব্যানার দিয়েও স্টেজকে সাজায়। তো এই স্টেজ কালো ব্যানারের মতো যেন আমার চেহারা কালা কালো করে দেয়। আমাদের মধ্যে সরকারি চাকরির হাউস নাই, সরকারি ভাতা খাওয়ার হাউস নাই, মান পাইবার হাউস নাই, ইচ্ছা করে দিতে দেয়। আলহামদুলিল্লাহ, ইচ্ছা এটাই হযরতের কথা। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বর্ণের পাখি পাইলেন, আল্লাহ রাব্বুল আলামিনের থেকে আওয়াজ হয়, হে আইয়ুব, তোমার কি দুনিয়ার লিপসা আছে নাকি? হযরত আইয়ুব আলাইহিস সালাম জবাব দেন, কসম খোদার দিলের কোন দুনিয়ার লিপসা নাই, কিন্তু তুমি যদি এক নিয়ামত অযাচিত ভাবে দান করো, প্রত্যাখ্যান করা যায় না। যেভাবে আমাদের হুজুর বলছেন, এইভাবে যদি প্রত্যাখ্যান করবে না, ব্যতিক্রম যদি হয়, আর উসুলের ব্যতিক্রম হয়, অবশ্যই সারা দেশের জনতাকে নিয়ে প্রত্যাখ্যান করবে। শেষ কথা, তবলিগের ছয়টা আছে না? ছয় উসুলের বাইরে গেলে তবলিগও জায়গা দিব, কথা দিয়ে কয় না, তবলিগও বুঝেন না। ছয় উসুলের ভিতরে থাকতে আমরাও আট উসুলের ভিতরে থাকবো। যারা আট উসুলের বাইরে যাবে দেওবন্দিরা কম মাদ্রাসা তাদেরকে জায়গা দেবে না। হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলতেন দিল্লি নিজামুদ্দিন যে দেখো ভাই, উসুল তুরো জুর না তুর, উসুল তুরো জুর না তুর, এইটাই আছিল তবলিগের মেরুদণ্ড। আর একটা কি? তবলিগ এতাআত, মানো মানো। তবলিগও টিকবে যতদিন মানার অভ্যাস থাকবে, তবলিগও টিকবে যতদিন জোর মিল থাকবে, তবলিগও টিকবে যতদিন ছয় উসুলের ভিতরে থাকবে। আমরাও দেওবন্দিরা যতদিন আট উসুলের ভিতরে থাকবো, আমরা মানিস অভ্যাস নেই, না হলে পাবলিক জনসাধারণ আমাদেরকে জুতা দিবে। আল্লাহ তাআলা খায়ের করুক। হুজুরের বদদোয়া নিয়া, বক্তৃতা নিয়া আবারও আমি আমার কথা শেষ করছি। আমি আসবার শক্তি ছিল না, কালকে এমন অসুস্থ ছিলাম, এবার আল্লাহ পৌঁছাই দিয়েছেন, নিয়ত করছি আবার যেন সহি সালামতি যাইতে পারি, আমার জন্য দোয়া করবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা আজকের ঐতিহাসিক জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনের একেবারে শেষ প্রান্তে উপনীত। আমরা এ পর্যায়ে আমাদের স্টেজে দেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে শীর্ষ অনেক ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, যাদের বক্তব্য এখানে হওয়া অত্যন্ত প্রয়োজন ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা অনেক দেরি করেও অনেক পিছায় ধরনের নামাজ তারপরে আমরা শেষ করতে পারছি না। এই জন্য আমি বিশেষভাবে বেফাকুল মাদারিসে আরাবিয়ার মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে আমি বিশেষভাবে তাদের প্রতি দুঃখ প্রকাশ করছি যে আজকে এখানে উপস্থিত আছেন হযরত মাওলানা উজানি মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মাহবুব এলাহি, আমাদের মোহাম্মদপুরের ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়ার অন্যতম মুরব্বী, জামিয়া মুহাম্মাদিয়া আরাবিয়ার প্রতিষ্ঠাতা এবং প্রিন্সিপাল হযরত মাওলানা আবুল কালাম, বাড়িধারা মাদ্রাসার শাইখুল হাদিস হযরত মাওলানা উবাইদুল্লাহ ফারুক, আমাদের চট্টগ্রাম ফিরোজ শাহ জামিয়া ইসলামিয়া ফিরোজ শাহ মাদ্রাসার সম্মানিত মুহতামিম চট্টগ্রাম জেলা বিভাগ সভাপতি হাফেজ মাওলানা তাজুল ইসলাম সাহেব এবং বরিশাল মাহমুদিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম এবং বেফাকের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং অন্যতম হযরত মাওলানা ওবায়দুর রহমান মাহবুব এবং এই ধরনের আরো বহু ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, যাদেরকে আমরা বিভিন্ন জেলার সভাপতি, প্রতিনিধি, গুরুত্বপূর্ণ মাদ্রাসার মুহতামিমিন কেরাম অনেকে এখানে উপস্থিত আছেন, তারা তাদেরকে আমরা বক্তব্য দিতে পারি না, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
এ পর্যায়ে আজকের ওলামা মাশায়েখ সম্মেলনের প্রস্তাবাবলী, এখন প্রস্তাবাবলী উপস্থাপন করবেন বেফাকের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ইসলামবাগ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মনজুরুল ইসলাম। এবং এখানে আমাদের ইসলামী বিভিন্ন দলেরও নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন। আমরা এই ওলামা মাশায়েখ সম্মেলনের পক্ষ থেকে তাদেরকেও মোবারকবাদ জানাই এবং কওমি মাদ্রাসা স্বকীয়তা এবং আমাদের আকাবিরিনদের এই আমানত রক্ষার আন্দোলনে আমরা তাদের সকলের সহযোগিতা কামনা করি। এ পর্যায়ে প্রস্তাবাবলী পেশ করবেন হযরত মাওলানা মনজুরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেফাক আয়োজিত সতেরোই অক্টোবর দুই হাজার ষোলো এর জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনের প্রস্তাবাবলী। এক, দারুল উলুম দেওবন্দের আদলে কওমি মাদ্রাসার দাওরা হাদিসের সনদকে ইসলামী স্টাডিজ ও আরবি সাহিত্যে এম এর সমমান দিতে হবে এবং তা অবশ্যই নিয়ন্ত্রণ মুক্ত হতে হবে। দুই, প্রস্তাবিত কওমি মাদ্রাসা শিক্ষানীতি দুই হাজার বারো এবং এর আলোকে তৈরিকৃত কওমি মাদ্রাসা শিক্ষা কর্তৃপক্ষ আইন দুই হাজার তেরো এর খসড়া বাতিল করতে হবে। তিন, সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার ষোলো প্রজ্ঞাপনের মাধ্যমে গঠিত নয় সদস্য বিশিষ্ট কমিটি ও কমিটির সকল কার্যক্রম বাতিল করতে হবে। চার, যুগ উপযোগী করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার নামে কওমি মাদ্রাসার স্বকীয়তা ও স্বাতন্ত্রতা বিলুপ্ত হয় এমন যে কোনো সিদ্ধান্ত গ্রহণ থেকে সরকারকে বিরত থাকতে হবে। পাঁচ, দেশের বিরানব্বই ভাগ মুসলমানের সন্তানদেরকে ইসলামের বুনিয়াদী শিক্ষা দেওয়া ফরজ আইন। আবহমান কাল থেকে এ ফরজ আইনের কাজটি আঞ্জাম দিয়ে যাচ্ছে বিদ্যমান সকল নুরানি মক্তব, হাফিজিয়া ও কওমি মাদ্রাসা। সে কারণেই পুরাতন এবং নতুন মক্তব, হাফিজিয়া ও কওমি মাদ্রাসার স্থাপন ও পরিচালনাকে সরকারি নিবন্ধনের বাধ্যবাধকতার আওতা মুক্ত রাখতে হবে।
ছয়, জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ এবং তদালোকে প্রণীত শিক্ষা আইন দুই হাজার ষোলো এর খসড়া অবিলম্বে বাতিল করতে হবে। সাত, প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে চক্রান্তমূলকভাবে বাদ দেওয়া ইসলামী ভাবধারার গল্প রচনা ও কবিতাসমূহ পুনঃ অন্তর্ভুক্ত করতে হবে এবং হিন্দুত্ববাদী ও ইসলাম বিদ্বেষী কবিতা, গল্প ও রচনাবলী শিক্ষা সিলেবাস থেকে বাদ দিতে হবে। আট, শিক্ষার সর্বস্তরে ইসলামী শিক্ষাকে প্রাধান্য দিতে হবে এবং ইসলামের বুনিয়াদী শিক্ষাকে যা পর্যায়ে বাধ্যতামূলক করতে হবে। নয়, পাঠ্যপুস্তক প্রণয়ন পর্যালোচনা কার্যক্রমে দক্ষ বিজ্ঞ আলেমগণের পরামর্শ নিতে হবে। আপনারা এই প্রস্তাবাবলীকে সমর্থন করে হাত তুলে দেখান। আমরা মুজাহিদ মিল্লাত আল্লামা শামসুদ্দিন কাসেমী রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত এই দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া আরজাবাদের এই ওলামা মাশায়েখ সম্মেলনে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের নসিহত এবং দোয়া শেষ হলে আমরা নামাজ শেষ করব। তারপরে আমরা যারা এখানে থাকবো, আমরা আপ্যায়নের যে ব্যবস্থা এখান থেকে রাখা হয়েছে, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
আমরা বেফাকুল মাদারিসিল আরাবিয়ার পক্ষ থেকে বিশেষভাবে শুকরিয়া জ্ঞাপন করছি জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া আরজাবাদ মাদ্রাসার সম্মানিত মুহতামিম, আসাতিযা ইকরাম, ছাত্রবৃন্দ এবং এর সাথে সংশ্লিষ্ট সকলের, যে তারা আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলন বাস্তবায়নে যে সুন্দর ব্যবস্থাপনা করেছেন, যে সার্বিক সহযোগিতা করেছেন, সেই জন্য মুরব্বিয়ান কেরামের পক্ষ থেকে তাদের প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা একেবারে শেষ প্রান্তে আমাদের আজকের এই সম্মেলনের মধ্যমণি সম্মানিত সভাপতি সাহেবের নসিহত এবং দোয়ার মধ্য দিয়ে শেষ হবে। তার আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, হুজুরের নসিহত এবং দোয়ার পরে আমরা ওলামায়ে কেরাম যেভাবে বসে আছি, আমরা একটু সময় স্থিরভাবে বসবো।
আমাদের মেহমানানে কেরামের জন্য বেফাকের পক্ষ থেকে, বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থাপনা করা হয়েছে। এটা যেন আমরা সুন্দরভাবে, সহজভাবে, সুশৃঙ্খলভাবে বিতরণ করতে পারি। আমরা যার যার জায়গায় বসে থাকবো, বিতরণ হয়ে যাবে। ইতিমধ্যে জোহরের আযান হবে, কিছু সময় দেওয়া হবে, এরপর ইনশাআল্লাহ পাশেই বৃহৎ মসজিদ আছে, সেখানে আমরা ইনশাআল্লাহ জোহরের নামাজ জামাতের সাথে আদায় করব। এই কাজগুলোর ক্ষেত্রে আপনাদের সকলের কাছ থেকে আমরা বিশেষভাবে সহযোগিতা কামনা করব। এছাড়া আমাদের আজকের ওলামা মাশায়েখ সম্মেলনের প্রস্তাবাবলীর মধ্য দিয়ে, আমাদের আজকের আমাদের সম্মানিত সভাপতির লিখিত বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনের যে মূল দৃষ্টিভঙ্গি, যে মূল বক্তব্য আমাদের সকলের সামনে চলে আসছে এবং কর্মসূচির মধ্যে অন্যতম কর্মসূচি ইনশাআল্লাহ অনতিবিলম্বে আমরা আজকে তারিখ ঘোষণা করছি না, কিন্তু অল্প কয়েকদিন পরের থেকেই আমরা বিভিন্ন বৃহৎ জেলার দায়িত্বশীলদের সাথে পরামর্শ ক্রমে, জেলা জেলা দায়িত্বশীলদের সাথে পরামর্শ ক্রমে আমরা জেলায় জেলা ওলামা সমাবেশ ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব। আমাদের জেলা যারা যে সকল জেলা থেকে আমরা আসছি, প্রত্যেক জেলার ওলামায়ে কেরাম, প্রত্যেক জেলার দায়িত্বশীল ভাইরা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে যে তারিখ যে জেলা নির্ধারণ হবে, ঠিক সেই নির্ধারিত তারিখে আমরা ব্যাপকভাবে বেফাকের আয়োজনে, বেফাকের ব্যানারে ইনশাআল্লাহ আমরা ওলামা সম্মেলন, ওলামা সমাবেশকে আমরা সর্বতভাবে সফল সফল কাম করবো ইনশাআল্লাহ। আজকের ওলামা মাশায়েখ সম্মেলন থেকে দেশব্যাপী জেলা ভিত্তিক ওলামা সমাবেশের কর্মসূচি ঘোষণা করা হলো। এ পর্যায়ে এখন আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনের মধ্যমণি সারা দেশের ওলামায়ে কেরামের প্রধান মুরব্বী উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি খলিফা এবং বিশিষ্ট শাগির্দ বেফাকুল মাদারিসিল আরাবিয়ার সম্মানিত সভাপতি, আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি তার আখিরি এবং সভাপতির নসিহত পেশ করবেন এবং নসিহত শেষে দোয়ার মাধ্যমে আজকের ওলামা মাশায়েখ সম্মেলনের সমাপ্তি করবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সভাপতির আখিরি নসিহত শেখ শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি সাহেব তার আখিরি নসিহত পেশ করবেন।
সর্বপ্রথম আমি যে যে ওলামা তলবা আপনারা হাজির, আমি আপনাদের শুকরিয়া আদায়। দ্বিতীয় নম্বর, যারা যারা আসছেন সবার কাছে অনুরোধ রইল, আপনারা সবাইকে একত্ববাদ ঐক্যবদ্ধ হওয়ার জন্য, থাকার জন্য আমি নসিহত করতেছি, ওসিয়ত করতেছি। তো সেজন্য ভাইয়েরা, আপনারা বড় বড় আলেম বাংলাদেশের সবাই উপস্থিত। আমার বক্তব্যের মধ্যে আমি সব কিছু বলে দিছি, পরে আপনাদেরকে এই কথা বলতেছি, একত্ববাদ, ঐক্যবদ্ধ হওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। এক না থাকলে আজকে এই ধরনের ফিতনা হচ্ছে সেরকম এক না থাকার গতিকে। আপনারা এক থাকবেন, কেউ আপনাদেরকে ইনশাআল্লাহ এই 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 মাস যদি এক থাকেন আপনারা, তো একত্ববাদ স্বীকার করেন, তাহলে আপনাদেরকে কেউ গুমরাহ করিতে পারিবে না। এটা হল বড় কাজ, এক থাকা, একত্ববাদ থাকা, এইটার উপর থাকার জন্য চেষ্টা করবেন সব সময়। এক থাকার জন্য চেষ্টা করেন, এক থাকো, নেক থাকো। এক থাকলে আপনারা নেক থাকবেন, ভালো থাকবেন।
তৃতীয় কথা আমাদেরকে বলতেছে, ভাই এই ছোটখাটো তারা যা দারুল উলুম করে নাই, দারুল উলুম কি জিনিস ওইটা জানে না, ওইটারা প্রত্যেকদিন আমার নামে দুই চারটা মিশা কথা মিশা কথা মিশা কথা বলতেছে। আপনারা জানেন এরা মিথ্যাবাদী। মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলিতে পারে না। মিথ্যা কথা বলে কারা? কাফেররা, মুশরিকরা। মুসলমান মিথ্যা কথা বলিতে পারে না। তো এক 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 একত্ববাদ, এইটা হল প্রথম কথা। একত্ববাদ, এটার উপর থাকার জন্য চেষ্টা করবেন। এক থাকেন, নেক থাকেন। এক থাকলে আপনারা নেক থাকতে পারবেন। সেই জন্য ভাইয়েরা, আমি যা কিছু বলার আছে বলে দিচ্ছি। এই বৃদ্ধ অবস্থায় আপনাদের মহব্বতে এখানে আসছি। আমার কথাগুলো মনে রাখবেন, মনে রাখবেন। ইনশাআল্লাহ কোন সময় মরি।